তাকে কষ্ট দেওয়া হবে না, হ্যাঁ, তার ইভটিজিং করা হবে না। আপনি নারী কেমন সুন্দর এটা যদি কেউ না জানে তাহলে আপনার দিকে দৃষ্টি দিবে। দেখেন, এই জন্য পরিপূর্ণরূপে পর্দা। তো এক্ষেত্রে আমি কয়েকটা ঘটনা বলি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সুন্দর ঘটনা, এবং কি সাহাবীদের মধ্যে এমন কাউকে পাওয়া যায়, একটা উটের পিঠে তার স্ত্রীকে নিয়ে সে চলতো, একটা উট তার পিছনে তার স্ত্রীকে বসাতো, ওই উটটা সে কারো কাছে বিক্রি করবে না। কেন? কারণ এই জায়গায় তার স্ত্রী বসছে, এই জায়গায় আরেকজন পুরুষ বসবে, এটা সে মেনে নিতে পারছে না। এটাকে বলা হয় গায়রা। প্রিয় ভাইরা আমার, আজকে অধিকাংশ পুরুষ কাপুরুষ, গায়রাত নাই, গায়রাত সে বুঝেও না। অথচ গায়রাত সংশ্লিষ্ট অধ্যায় হাদিসের মধ্যে এসেছে। গায়রাত, আপনি গায়রাত করতে হবে আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন নারীকে যেমন বললেন ঘরে থাকতে, সুন্দরভাবে প্রকাশ না করতে, অনুরূপভাবে আল্লাহ আপনাকে গায়রাত করতে বলেছেন। গায়রাত সাহাবীরা করেছে। হ্যাঁ, উট জবাই করে ফেলেছে, কিন্তু ওই জায়গায় আর কাউকে বসতে দিতে পারে না। অথচ আপনি দিব্যি আপনার ভাইকে আপনার স্ত্রী খাবার বেড়ে খাওয়াচ্ছে, আপনার কিছু মনেই হয় না, আমারই তো ভাই। আপনার ভিতরে গায়রাত নাই। আপনার স্ত্রী মুখ খুলে হাত খুলে বাজারে যাচ্ছে, আপনি কিছুই বলছেন, আপনি কাপুরুষ। আপনার ভিতরে গায়রাত নাই। গায়রাত কাকে বলা হয়? স্ত্রীকে পরিপূর্ণরূপে প্রোটেকশন দেওয়ার জন্য, যেন অন্য কোনো পুরুষের দৃষ্টি না পড়ে, পরিপূর্ণরূপে হেফাজত করা। এক্ষেত্রে যা আছে সবগুলো মেনে নেওয়া, এটা হলো গায়রাত। এই গায়রাত সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। এক সাহাবী তার স্ত্রীকে তালাক দিলেন। স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের সাথে আমার মিলে না, আপনি তালাকের ব্যবস্থা করে দেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তালাক দিব, শর্ত আছে। তালাক আবার শর্তে? কি শর্ত? আমি তালাক দিব, তাকে ছেড়ে দিব, কিন্তু সে দ্বিতীয় আর কাউকে বিয়ে করতে পারবে না। এই শর্তে আমি তালাক দিব। এই শর্ত যদি রাজি থাকে তাহলে বলুন। প্রিয় ভাইয়েরা আমার, এটার মধ্যেও গায়রাত। যে স্ত্রীকে আমি, যদিও এটা জায়েজ, আপনার সাথে মিলে নাই ছেড়ে দিবেন, আরেকজনের সাথে বিয়ে করবে, কিন্তু তার গায়রাত এতটা যে আমি যে স্ত্রীকে ব্যবহার করেছি, যদিও ইসলামে জায়েজ, কিন্তু আমি চাই না সে আরেকজনের সাথে বিয়ে করবে।
এটা হলো গায়রাত। প্রিয় ভাইরা আমার, গায়রাতহীন পুরুষ কাপুরুষ, এটা পুরুষ না। ইসলাম বলে আপনাকে গায়রাত অর্জন করতে। একটু সামনের দিকে আসবেন। তো প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিলবাব, তাহলে নারীকে সৌন্দর্য প্রকাশ করতে না বলেছেন আল্লাহ কোরআনে সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে, এবং বক্ষ দেশে ওড়না ঝুলিয়ে দিতে বলেছেন। আর আপনার মেয়ে কলেজে পড়ে, এই সমস্ত আমাদের মধ্যেই অনেকের নাতি নাতনি কলেজে পড়ছে, বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, ওড়না ছাড়া হ্যাঁ যাচ্ছে, কোরআনের বিধান লঙ্ঘন করতেছে। আপনি হজ করে এসেছেন, আপনার হজের পাঁচ পয়সার মূল্য নেই। আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আপনার নাতনি, আপনার মেয়ে, আপনার স্ত্রীকে কন্ট্রোল করতে পারতেছে না, আপনি প্রকৃত পুরুষ হতে পারেন নাই। আপনি পশ্চিমাদের হ্যাঁ থাবালে পড়ে গেছেন, তাদের ফাঁদে আপনি পড়ে গেছেন। এই জন্য ফিরে আসুন প্রিয় ভাইরা আমার। তৃতীয় নাম্বার, তাদের যে ধোকা, আমি কয়েকটা ধোকা বলছি যে প্রাচ্যদের হ্যাঁ আধুনিক প্রাচ্যদের কবলে নারী সমাজ। আমি কয়েকটা মূল মন্ত্র বললাম। এক, আপনাকে ক্ষমতায়ন দিবে, ঘর থেকে বের করবে। তিন নম্বর বললাম আপনাকে হ্যাঁ সৌন্দর্য প্রকাশ করাবে। এই জন্য সৌন্দর্য প্রকাশ করার জন্য যত মাধ্যম তারা ব্যবহার করতেছে আপনার নারী, অথচ ইসলাম এগুলোই হচ্ছে মৌলিক বিষয়। প্রিয় ভাইরা আমার, আপনি আমি যতই অর্থ উপার্জন করি না কেন, আপনি শান্তি পাবেন না ঘর যদি ঠিক না থাকে, ঘরের মানুষ যদি ঠিক না থাকে। একজন পুরুষ সারাদিন পরিশ্রম করে ঘরে যেয়ে তার স্ত্রীর কাছে সে যদি শান্তি না পায়, ঘরটা গোছালো না পায়, তাহলে সারাদিন পরিশ্রমের কি লাভ বলে? এই জন্য আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছে ঘরের বাইরে, ঘরের ভিতরে দায়িত্ব দিয়েছে আল্লাহ নারীকে। এটা দায়িত্বটা কম না, এই দায়িত্ব আপনি পালন করতে পারবেন না। আপনি যদি ঘরের দায়িত্ব পালন করতে চান, শিশুর সন্তান লালন পালন পারবেন আপনি? আমার ছোট একটা বাচ্চা আছে, আমি দেখি দুধ খাওয়ার জন্য এক রাতে তিনবার চারবার পাঁচবার সে ওঠে, হ্যাঁ পায়খানা করে দেয়, প্রসাব করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই শক্তি আল্লাহ নারীদেরকে দিয়েছেন, কারণ তাকে দিয়ে আল্লাহ ঘর পরিচালনা করবেন। এক্ষেত্রে নারীর ভূমিকা কম নয়। হ্যাঁ, নারী যদি ঘর সামলায়, পুরুষ যদি রাজ্য সামলায়, এইটা যে টেকসই উন্নয়ন হবে, এই উন্নয়নের শেষ থাকবে না। কিন্তু আমরা অলিক উন্নয়নের দিকে ধাবিত হচ্ছি। এটা এন্টি ইসলাম, ইসলামের সাথে এর হ্যাঁ সামান্যতম সম্পর্ক নাই। কিন্তু কি বলবো দুঃখের কথা, এটাই হলো বাস্তব।
তাদের কবল থাবায় আমরা পড়ে গেছি। এই জন্য আজকে ঘরে শান্তি নাই, রাজ্যেও শান্তি নাই, ঘরে শান্তি নাই, রাজ্যেও শান্তি নাই, সকল জায়গায় অশান্তি আর অশান্তি। এর মূল কারণ হচ্ছে আমরা তাদের থাবাতে, তাদের ফাঁদে পা দিয়ে আমি আমরা তাদের মতোই হয়ে যাচ্ছি, আর ইসলামের মৌলিক বিধান থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমরা তাদের মতো না হয়ে আমরা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো ফিরে আসতে হবে। কোন সাহাবীদের মতো? প্রিয় ভাইরা আমার, চতুর্থ নম্বর কারণ হলো ইসলামিক পারিবারিক জীবনযাপন করতে উদ্বুদ্ধ করে, আর তারা চায় পারিবারিক জীবন যেন না করেন আপনি। এবং কি তাদের ফাঁদে পা দিয়েছে বিবাহ দেরিতে করা, এটা আরেকটা ফাঁদ। হ্যাঁ, এবং কি রাষ্ট্র এ ফাঁদে পা দিয়ে বয়স নির্ধারণ করে দিয়েছে আঠারোর আগে বিয়ে নয়। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ইসলাম বয়স নির্ধারণ করে নাই। হতে পারে একটা মেয়ে দশ বছরে বিয়ের পরিপূর্ণ উপযুক্ত, হতে পারে একটা মেয়ে আঠারোতেও পরিপূর্ণ হয় নাই। ইসলাম বলে একটা মেয়ে যখন শারীরিক অবকাঠামোর দিক দিয়ে মানে প্রাপ্তবয়স্ক হয়, বালেগা হয়, সংসার করার মতো যোগ্যতা অর্জন করে, তখনই তাকে বিয়ে দাও, বয়স সুনির্দিষ্ট করে নাই। এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকার বিয়ে হয়েছে কয় বছর বয়সে? ছয় বছর বয়সে। সংসারে গেছে নয় বছর বয়সে। আসমা বিনত আবু বকর, নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী, মানে আয়েশা সিদ্দিকার মা, হ্যাঁ, তাকে খেজুর আর শসা খাওয়াতেন যাতে দ্রুত তিনি শারীরিক গঠন দিক দিয়ে ফিট হয়। এই জন্য কেউ মোটা হতে চাইলে কি খাইতে হয়? খেজুর আর শসা, দুইটা জিনিস খাবেন, স্বাস্থ্য ভালো হয়ে যাবে, যাতে নবীর ঘরে তাড়াতাড়ি দিতে পারে। প্রিয় ভাইয়ের আমার, পারিবারিক জীবন, অথচ যত তাড়াতাড়ি বিয়ে করবেন পারিবারিক জীবনে প্রত্যেক জুম্মার শুরুতে আমরা কি আয়াত করি? ইয়া আইয়ুহান নাস, আজকেও পড়েছি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমাতে আয়াত করতেন, হে মানব মণ্ডলী, আল্লাহ বলছেন তোমাদেরকে আমি সৃষ্টি করেছি এক নারী এক পুরুষ থেকে। পারিবারিক, হ্যাঁ, পারিবারিক জীবন, পারিবারিক জীবন যত টেকসই হবে, মজবুত হবে, পরিবার যত দ্রুত গঠন হবে, বিয়ে যত তাড়াতাড়ি হবে, তত আপনি টেকসই জাতি পাবেন, তত কর্মঠ মানুষ পাবেন। অথচ আধুনিক সভ্যতার যুগে আপনাকে শিখাবে আগে নিজের পায়ে দাঁড়াও, হ্যাঁ, বয়স বিশ বছর তিরিশ বছর হয়ে যায়, তাও আপনি দুই পায়ে দাঁড়াতে পারেন নাই। অথচ আপনার মা আপনাকে আট মাস ছয় মাস আট মাসে আপনি দুই পায়ে হাঁটতে পারেন, এক বছর বয়সে দুই পায়ে হাঁটতে পারেন। হ্যাঁ, যে নিজের পায়ে দাঁড়াও, গাড়ি করো, বাড়ি করো, ফ্ল্যাট করো, তারপরে বিয়ে করো, যৌবন শেষ, তারপরে বিয়ে করার পরে আর সন্তান হয় না। অথচ ইসলাম বলে আপনার সন্তান প্রাপ্তবয়স্ক যখন দেখবেন তখনই তাকে বিয়ের ব্যবস্থা করেন। আপনার মাথায় এটাই ঢুকিয়ে দিয়েছে আধুনিক, এটা সবল, পশ্চিমাদের সবল, যে আপনাকে অনুৎসাহিত করে বিয়ের প্রতি। আর ইসলাম কি বলে? হ্যাঁ, তাজাওয়াজু ইয়া মা'শারাল মুসলিমিন ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম বাআতান ফালিয়াতাজাওয়াজ। ওহে যুবকের দল, যার শক্তি আছে সে যেন বিয়ে করে। কার আদেশ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। তাহলে ইসলাম চাই আপনি দ্রুত বিয়ে করেন, পারিবারিক জীবনে আবদ্ধ হন। আর সাম্রাজ্যবাদীরা চায় দেরিতে বিয়ে করবে। অথচ একটা স্পষ্ট কথা, একটা মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়া এবং কি পত্রিকায় পেয়েছি তৃতীয় শ্রেণীতে পড়া একটা মেয়ে, তার পেটে অবৈধ সন্তান। এই গত সপ্তাহের পত্রিকায় পড়েছি, পেটে অবৈধ সন্তান তৃতীয় শ্রেণীতে পড়ে, তার মানে সে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। হ্যাঁ, এবং সুস্থ সুন্দর সন্তান ভূমিষ্ঠ করেছে ইউনিয়ন চেয়ারম্যান।